বাগানে প্রথমবার করলাম কসমস গাছ, আর তিনটে ভ্যারাইটি পেয়েছি। টোটাল এনেছিলাম 10খানা গাছ, সেখান থেকে তিনখানা গাছ মরে গেছে প্রথমে। একটা গাছ আমার বেটা ভেঙে দিয়েছিল, সেটাতেও কিন্তু ফুল এসেছিলো, তারপরে সে গাছটা মারা যায়। আর এই পিছনে যে দুটো দেখছেন গাজরের মধ্যে যে দুটো, এই দুটো কিন্তু প্রচুর পরিমাণে ফুল দিয়েছে এবছর। আরও বেশ কিছু জায়গা সেখানেও মোটামুটি দিয়েছে, কিন্তু সবথেকে বেশি দিয়েছে এই গাজরের মধ্যে যেখানে আমি গাছটা বসিয়েছি। তিনটে ভ্যারাইটি কসমস এবছর কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেয়েছি, আর ফুল নেওয়ার মতন নেই। তো সুতরাং যেহেতু আর ফুল নেওয়ার নেই, তো ভাবলাম যে কিছু দানা করে রাখি আগামী বছরের জন্য। তো এই দেখুন দানা হয়ে গেছে। তো এখান থেকে দানাগুলো আমি এখন কালেক্ট করে রেখে দেবো, স্টোর করে রাখবো। আর আগামী বছর আবার যখন ঠান্ডা শুরু হবে সেই সময় আবার এইগুলো দানাগুলো দিয়ে দেবো জার্মিনেট করার জন্য। তো দানাগুলো আমি তুলে নিচ্ছি, কিছুই না, জাস্ট এইভাবে বার করে নেবো। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন। তো এইভাবে বাকি গাছগুলো থেকে কালেক্ট করে নেবো। দেখুন আমি দানা কালেক্ট করে নিয়েছি। তো একটু ফুঁ দিয়ে পাপড়িগুলো আমি উড়িয়ে দেবো। চলুন, এই দেখুন দানা হয়ে গেছে। এবারে এটাকে কালেক্ট করে রেখে দেবো আগামী বছরের জন্য। দানা মোটামুটি অনেক পেয়ে গেছি আজকে, আর কিছুদিন পরে হয়তো আরও কিছু দানা পেতেও পারি। তো আশা করব আজকের এই একটা কসমসের ছোট্ট একটা ভিডিও আপনাদের সবারই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার বাগানে তো কসমস হয়েছে, আপনারাও কি কসমস করেছেন এবছর?